স্ত্রী পরকীয়া করছে কিনা বোঝার উপায় কিভাবে আপনি বুঝবেন যে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে? আপনার স্ত্রী পরকীয়া করে, আপনাকে ঘরে রেখে অন্য পর পুরুষের সাথে সে সারাদিন কথা বলে, এই সিমটম, এই আলামতটা আপনি কিভাবে বুঝবেন? অনেক স্বামী আছে, স্ত্রী দিনের পর দিন তার সাথে প্রতারণা করতেছে, তাকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে, ওই স্বামী ধরতে পারে না, কারণ সে তার স্ত্রীকে অন্ধর মতো বিশ্বাস করে, সে তার স্ত্রীকে অন্ধর মতো ভালোবাসে। মনে রাখতে হবে, অন্ধর মতো বিশ্বাস এখনের যুগে যদি আপনি করেন তাহলে সবচাইতে বড় ধোঁকা আর সবচাইতে বড় বাসটা আপনি খাবেন। এই জন্যে কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নাই, তাকে জাস্টিফাই করবেন, তাকে কেয়ার করবেন, তাকে ইনকোয়ারি করবেন আসলে সে মানুষটা ভালো নাকি খারাপ। আপনার স্বামীকে আপনি দিনের পর দিন অন্ধের মতো বিশ্বাস করতেছেন, যাকে আপনি এত সম্মান করেন, শ্রদ্ধা করেন, নিজে না খেয়ে একটা জিনিস আপনি আপনার স্বামীর জন্য রেখে দেন, যাতে করে আমার স্বামী খেয়ে তার শরীরে যেন শক্তি পায়, কাজকর্ম যেন করতে পারে। যেই মানুষটাকে আপনি এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, নিজের খাবারটা না খেয়ে সেই নারীকে আপনি খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে যান, পাগল হয়ে যান, আর সেই সেই পুরুষটাই সবচাইতে বড় ধোকাটা কিন্তু আপনাকে দিবে। প্রথম নাম্বার হচ্ছে কিভাবে বুঝবেন স্ত্রী পরকীয়া করছে কিনা, বোঝার উপায়টা কি? প্রথম নাম্বার হচ্ছে সারাদিন মোবাইলে কথা বলবে। দেখবেন সারাদিন মোবাইলে কথা বলবে, মোবাইলে চ্যাট করবে, এই আজি বাজি নিয়মগুলো আপনি দেখতে পারবেন। সর্বক্ষণ সে মোবাইলে কথা বলবে। যদি এমন সিমটম, এমন আলামত যদি আপনি পেয়ে যান, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে, আপনার স্ত্রী অন্য কোনো পর পুরুষের সাথে অবৈধ সম্পর্কে জড়িত আছে। কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, যেই ঘরের ভিতরে পুরুষ এবং নারী অবৈধ সম্পর্ক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে কখনো রহমত আর বরকত নাজিল করবেন না। এই ঘরের ভিতরে কামাই রুজির ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন না। ও বন্ধু, আপনি শুনেন, আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না, আপনার ঘরের ভিতরে কখনো বরকত আসবে না। ও বন্ধু, টাকা পয়সা ইনকাম করা এক জিনিস, আল্লাহ প্রদত্ত নিয়ামত গ্রহণ করা হলো আরেক জিনিস। আমাদের কাছে অনেকে মোবাইল ফোনের মাধ্যমে বলে, হুজুর মাস শেষে অনেক টাকা পয়সা স্যালারি পাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক টাকা পয়সা ইনকাম করে আমার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। কিন্তু হুজুর আপনার কাছে আমি বলি, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি বলি না, হুজুর এই সমস্যার ভিতর আমি পড়ে আছি। কি সমস্যা? হুজুর মাস শেষে আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, কিন্তু হুজুর আল্লাহর কসম কে বলি, হুজুর আল্লাহর কসম কে বলি, আমার ঘরের ভিতরে কেন জানি অশান্তি আর অশান্তি, এমনকি দিনের পর দিন ঝগড়া লেগেই থাকে, এমনকি আমার ঘরের ভিতরে অসুস্থতা কখনো দূর হয় না। কেন দূর হয় না হুজুর জানি না, একের পর এক রোগাক্রান্ত হয়ে যায়, এমনকি মাস শেষে আমার পঞ্চাশ হাজার টাকাও চলে যায়, আমি আরো পনেরো থেকে নিয়ে বিশ হাজার টাকা ঋণগ্রস্ত হয়ে যাই। হুজুর এমনটা কেন জানি হচ্ছে আমার সাথে? মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার পরে এই টাকাও থাকে না, আবার বিশ হাজার টাকা আরো ঋণগ্রস্ত আমি হয়ে যাই। হুজুর এটার সমস্যা কি, এটার সলিউশনটা কি, সমস্যাটা কি আমি বুঝতে পারছি না। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, আমার যুবক ভাই, আপনি দেখবেন আপনার ঘরের সদস্য যদি আট জন থেকে নিয়ে দশ জন থাকে অথবা পাঁচজন সাতজন এমন সদস্য যদি থাকে, যদি তারা নামাজ পড়ে না, তাদেরকে বলবেন নামাজ পড়ার জন্যে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনার ঘরের সদস্যের ভিতরে যারা মিথ্যা কথা বলে, মানুষের সাথে যারা ধোঁকা দেয়, প্রতারণা করে, তাদেরকে আপনি বলবেন না না, কখনো মিথ্যা কথা বলবা না। তুমি জানো নি মিথ্যা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত দিবেন না। এই ঘরের ভিতরে লানত থাকবে, এই ঘরের ভিতরে অভিশাপ থাকবে। যদি কেউ সদস্যের ভিতরে যদি কেউ মিথ্যা কথা বলে তাকে বলবেন পরিহার করার জন্যে, বেনামাজি থাকলে তাকে বলবেন নামাজ পড়ার জন্যে। ও বন্ধু, শুধু তা নয়, উল্লেখযোগ্য কারণ হলো যদি কেউ হারামভাবে কোনো রিলেশন করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি আপনি তদন্ত সাপেক্ষে জানতে পারেন তাহলে তাদেরকে বলবেন হারাম সম্পর্ক বর্জন করার জন্যে। এই তিনটা কাজ যদি আপনি বর্জন করাইতে পারেন, আল্লাহ পাক অচিরে আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দান করে দিবেন। অনেক সময় নিজে নামাজ পড়েন, নিজে সব কিছু করেন, কিন্তু আপনার ছেলেটা বেপর্দা চলাফেরা করে, আপনার মেয়েটা বেপর্দা চলাফেরা করে, নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, আপনার মেয়েটা বেপর্দা চলাফেরা করে, এমন বেহায়া, এমন বেপর্দা নারী যেই ঘরের ভিতরে থাকবে সেই ঘরের ভিতরে কখনো রহমত আসবে না আর বরকত আসবে না।
এই আমার যুবক ভাইয়েরা, কিভাবে বুঝবেন আপনার স্ত্রী পরকীয়া করে? এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি দেখবেন যখন আপনি সহবাস করতে চাইবেন সে বিভিন্ন বাহানা ধরবে, না না আজকে না কালকে। আবার যখন কালকে যাবেন সহবাস করার জন্য সে বলবে কালকে না পরের দিন। এমন করে করে সে আপনার সাথে বাহানা তালাশ করবে, আপনার সাথে সে বাহানা তালাশ করবে, সহবাস করতে দিবে না। আপনাকে শুধু সময় দিবে, শুধু তারিখ দিবে, আজকে না কালকে, কালকে না এর পরের দিন। ও বন্ধু, আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীকে আপনি যেই সময় চাই সেই সময় আপনি সহবাস করবেন, কিন্তু কেন তার তারিখ মতে আপনি সহবাস করবেন? এর মানে হলো এটাই দুই নাম্বার সিগন্যাল জাগ্রত করবে। যদি আপনার স্ত্রীর মাঝে এমন সিমটম, এমন আলামত যদি প্রকাশিত হয়ে যায়, তাহলে আপনি বুঝবেন আপনার স্ত্রী অন্য কোনো পরপুরুষের সাথে হারাম রিলেশনে জড়িত আছে। তা না হলে নিজের ঘরের স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন, কেন সে দিবে না, কোন কারণে সে দিবে না, আমাকে কেন সহবাস করতে দিবে না? এটাকে তারিখ দিতে হবে। আমি কি অন্য কোনো নারীর সাথে টাকার বিনিময়ে সহবাস করতেছি? আমার নিজের স্ত্রী, তার যাকে আমি যা আবার কবুলের মাধ্যমে বিবাহ করেছি, তার সাথে আমি যখন ইচ্ছা তখনই আমি সহবাস করব, সে আমাকে তারিখ দেওয়ার কে? যদি এমনটাই যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী অন্য কোনো পরপুরুষের সাথে হারাম রিলেশনে জড়িত আছে। এই হারাম রিলেশন যতক্ষণ পর্যন্ত না ছাড়তে পারবে ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত আর ভালোবাসা কখনো প্রকাশিত হবে না। একতরফা ভালোবাসতে পারেন, আপনি ভালোবাসতে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে না। হ্যাঁ বন্ধু, তিন নাম্বার সিগন্যাল হলো, তিন নাম্বার কারণ হলো আপনার স্ত্রীকে আপনি দেখবেন কারণ ছাড়া বিনা কারণেই বাসা থেকে বাহির হয়ে যাবে, আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে, বিভিন্ন যুক্তি পেশ করবে। আজকে আমি যাব আমার বান্ধবীর বাসায়, আমার বান্ধবীকে আমি দেখব সে বড় অসুস্থ। আবার দেখবেন কয়েকদিন পরে বলবে তার সন্তান অসুস্থ, তার বাবা অসুস্থ। এমন করে করে আপনার সাথে বাহানা তালাশ করবে। কারণ কিভাবে ঘর থেকে বের হয়ে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করা যায়, তার বয়ফ্রেন্ডের সাথে কিভাবে দেখা করা যায়। সে আপনার সাথে বাহানা তালাশ করবে, বিভিন্ন যুক্তি আপনাকে দিবে। মানে তার কথাই হচ্ছে যেই কোনোভাবে হোক, যেই কোনো কৌশলে হোক আমাকে ঘর থেকে বের হতে হবে, তার সাথে আমাকে কথা বলতে হবে।
এটা হলো তিন নাম্বার সিগন্যাল। যখন আপনি দেখবেন এই সিগন্যালগুলো যদি আপনার স্ত্রীর মাঝে প্রকাশিত হয়, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী হারাম সম্পর্কে জড়িত হয়ে গেছে, আপনার স্ত্রী পরকীয়া করছে। এটাই সবচাইতে বোঝার তিনটা আলামত। এই আলামত যদি আপনার স্ত্রীর মাঝে প্রকাশিত হয় অথবা আপনার স্বামীর মাঝে প্রকাশিত হয়, তাহলে বুঝবেন আপনার স্বামীও পরকীয়া করে, স্ত্রীর মাঝে প্রকাশিত হলে স্ত্রীও পরকীয়া করে। মুহতারাম হাজিরিন, আমরা চাই না যে আপনারা পরকীয়া করে আপনাদের ঘরের ভিতরে লানত নিয়ে আসুন, আপনাদের ঘরের ভিতরে গজব নিয়ে আসুন, আপনাদের ঘরের ভিতরে আল্লাহ পাকের আযাব নিয়ে আসুন, এটা আমরা চাই না। আমরা চাই আপনাদের ঘরটা যেন ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে যায়, আপনাদের ঘর যেন রহমত আর বরকত দিয়ে আমার আল্লাহ যেন ভরপুর করে রেখে দেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার।